করে আওয়াজ হচ্ছে তো পড়ে যাবে। দাও আমাকে, আমি ভেঙে দিই, আমি ভেঙে দিই।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে বরফ দিয়ে গ্লুকন্ডী খাওয়ার ভিডিও দেখাবো। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এই দেখো আজকে আমরা গ্লুকন্ডী খাবো। গরম পড়ে গেছে প্রচুর, গরমে দেখো গ্লুকন্ডী খাচ্ছি আমরা। সোনা চামচটা নিয়ে এসো।
চামচ।
এটা কেটে দিই গ্লুকন্ডী। এ দেখো এটা অরেঞ্জ কালারে, এটার দাম বেশি।
আমার
দাঁড়া এটা খুলে দিই, কেটে দিই। অত বড় নয়, ছোট চামচ নয়,
বোতল
আমি ছোট চামচ নিয়ে আসি। এটা উল্টো করে করতে না, আমি চামচ এনে দিই। দাও, হাতাটা করে হবে না, নিয়ে আস।
বোতলটা তো করবো।
তুমি বোতলে ভরবে? বোতলে ভরবে। দেখো আমার সোনাটা আবার এই দেখো গরমে গ্লাসে খাবে, বোতলে খাবে। আমার মেয়ে আবার ঠান্ডা জলে গ্লুকন্ডী গুলবে না, বরফ দিয়ে ঠান্ডা নিয়ে আসবে। ঠান্ডা ফ্রিজে বরফ আনতে গেছে, দাঁড়াও তারপরে বলবো। নিয়ে এসো সোনা, কই নিয়ে এসো। পাও নাই? ও ডিপে আছে, ডিপে বরফ, যাও ফ্রিজের ডিপে আছে। আমি এত পাইনি, চলো আমি নিয়ে আসি। দেখো বরফ নিয়ে চলে এসেছি। আর এই দেখো গ্লুকন্ডী। আর আমাদের মা মেয়ের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো, আর এই দেখো আমার মেয়ে আইসক্রিম বানাতে দিয়েছিল, এটাতে বরফ জমে কত সুন্দর জমে গেছে। না না তোমার আইসক্রিমটা ধরো, এটা ভাঙতে হবে তো, ইয়েটা নিয়ে এসো, তবে তো জলে দেওয়া যাবে ঠান্ডা। যা নিয়ে এসো, ভেঙে নিয়ে এসো, দিয়ে বরফ দেবো এই গ্লাসে তোমার। বেশ,
আমি
এই দেখো গুলবো এবার ঠান্ডা, এই জলটাও ঠান্ডা, কিন্তু আমার মেয়ে আবার বরফ দিয়ে গুলে খেয়ে বা বাড়ি খটাস খটাস করে। দেখো কি অবস্থা, দেখো
জলটা তো
ভাঙতে পারবে না, দাও খটাস খটাস করে আওয়াজ হচ্ছে তো পড়ে যাবে। দাও আমাকে, আমি ভেঙে দিই, আমি ভেঙে দিই। হ্যাঁ নিয়েছি, দিয়ে দেখো কি অবস্থা আমার মেয়ে। তোমার বোতলটা খেয়ে নাও, আমি গ্লাসটা তাহলে খাই বাবু, রেখে দিই এখানে। চলো খেয়ে নি। আহ গলাটা ঠান্ডা বললে গরম।
গ্লুকন্ডিটা খেয়ে শরীরটা সদ্য ঠান্ডা হলো। রাখো শোনা চামচ ওতে রেখে দাও, তুমি খেলাও। ওই দেখো এটা বোতলেটা খেলাও। আচ্ছা সত্যি বন্ধুরা কি বলবো তোমাদেরকে, গ্লুকন্ডী খেয়ে এত শরীরটা ঠান্ডা হয়ে গেল একদম, যা ঘেমেছিলাম কাজ করে একটু আরাম পেলাম গ্লুকন্ডী সত্যি। এই দেখো চিনি নিয়ে এসেছে, গ্লুকন্ডির সঙ্গে শরবত করে খাবে, এটা তো মিষ্টি লাগে না। মেয়ের কাণ্ডটা একবার দেখো, বাবু এটা চিনি দেয় কেউ?
বন্ধুরা, গ্লুকন্ডী খাওয়ার পরে আমরা চলে এলাম দুপুরবেলাতে। একটুখানি দেওয়ালগুলোতে ঝুল হয়েছিল, সেইগুলো ঝেড়ে নিচ্ছি। তাহলে ঝুল ঝাড়তে ঝাড়তে দেখছি পাখার মধ্যেও ঝুল হয়ে গেছে, তাই পাখাটাও ঝেড়ে নিচ্ছি। আর এই গরমকাল, সেজন্য একটু ঝেড়ে নিয়ে পরিষ্কার করলাম। রান্নাঘরের সাইডগুলাও, গেটের সাইড একটু পরিষ্কার করে ঝেড়ে নিলাম, সব ঝাড়ু দিয়ে ক্লিন করা হয়ে গেল আমার।
সব ঝুলগুলো ঝেড়ে নিলাম, ঝাড়ু দিয়ে স্কিন করলাম, পুরো একদম দেখো চাকাচাক করে সাফ করে দিয়েছি।
আর দেওয়ালগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে ঝাড়ার পর।
আর ঝুল নেই, তোমাদের ঘুরে ঘুরে পুরো দেখালাম, সব এগুলো পরিষ্কার করলাম। ঝুল হয়েছিল অনেক, মাঝে মাঝে করি, সবসময় করতে পারি না কো। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। Tata, bye.